কিছু মানুষকে কেন সবাই পছন্দ এবং সম্মান করে, তারা ব্যবসায় এবং চাকুরিতে দ্রুত সফল হয়? এর কারণ হচ্ছে মানুষের সঙ্গে দক্ষতার সঙ্গে সম্পর্ক তৈরি করার ক্ষমতা। আর এটাই হলো How To Talk To Anyone বইয়ের মূল বিষয়। আজকের ভিডিওতে আমরা How To Talk To Anyone বইয়ের বেস্ট 10টি টেকনিক নিয়ে আলোচনা করব, যা আপনার ব্যক্তিগত জীবন, চাকুরি এবং ব্যবসায় কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। টেকনিক নাম্বার 1, উজ্জ্বল হাসি দিন। প্রথম দেখাতেই হাসবেন না, বরং কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। সামনের ব্যক্তির দিকে মনোযোগ দিন, তারপর একটি আন্তরিক হাসি দিন। এর ফলে আপনার হাসি আরও স্বতঃস্ফূর্ত ও বিশ্বাসযোগ্য মনে হবে, যা অন্যদের মনে আপনার প্রতি ইতিবাচক ধারণা তৈরি করবে। টেকনিক নাম্বার 2, চোখের সংযোগ বজায় রাখুন। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে থাকুন। দ্রুত দৃষ্টি সরাবেন না, বরং ধীরে ধীরে সরান, যেন চোখের সংযোগ দীর্ঘস্থায়ী হয়, যা অন্যের মনে গভীর প্রভাব ফেলবে। এটি আপনাকে আরও বিশ্বাসযোগ্য, আকর্ষণীয় ও প্রভাবশালী করে তুলবে। ফলে মানুষ আপনার প্রতি আগ্রহী ও মনোযোগী থাকবে। টেকনিক নাম্বার 3, আগ্রহী হন, কথা বলার বিষয় খুঁজে বের করুন। মানুষ তাদের প্রিয় বিষয় নিয়ে কথা বলতে ভালোবাসে, তাই তাদের কথার মধ্যে ইঙ্গিত খুঁজুন এবং সেসব বিষয় নিয়ে আলোচনা করুন। এতে তারা আপনাকে আরও পছন্দ করবে। টেকনিক নাম্বার 4, ছোট কথাকে বড় করুন। কথোপকথনের ফোকাস সবসময় নিজের উপর রাখবেন না, অন্যের প্রতি মনোযোগ দিন। তাদের কথা গুরুত্ব সহকারে শুনুন এবং তাদেরকে গুরুত্ব অনুভব করান। এর ফলে মানুষ আপনাকে ভালো শ্রোতা হিসেবে গ্রহণ করবে, তারা আপনাকে আরও পছন্দ করবে, কারণ আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন। টেকনিক নাম্বার 5, আমিও তাই বলার আগেই ভাবুন। আমরা প্রায়ই কাউকে বলতে শুনি, আমিও ঠিক একই কাজ করি, কিন্তু তৎক্ষণাৎ একমত হওয়া আকর্ষণীয় নয়, বরং আগে শুনুন, তারপর আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এর ফলে অন্যরা অনুভব করবে যে তাদের কথা সত্যি শোনা হচ্ছে। এতে তারা আপনাকে আরও মনোযোগী ও সহানুভূতিশীল মনে করবে, যা সম্পর্কের গভীরতা বাড়াবে। টেকনিক নাম্বার 6, অন্যদের গল্প বলার সুযোগ দিন। যদি কেউ আগে আপনাকে কোনো মজার গল্প বলে থাকে, তাহলে জনসম্মুখে তাদেরকে আবার সেই গল্প বলতে বলুন। এতে তারা আপনাকে একজন দারুণ শ্রোতা মনে করবে। টেকনিক নাম্বার 7, কথা বলার ধরন আকর্ষণীয় করুন। আপনার কথা বলার ধরন গুরুত্বপূর্ণ। আপনি কি বলছেন সেটার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কিভাবে বলছেন। কথা বলার মধ্যে আবেগ ও শক্তি যোগ করুন। আবেগ ও উচ্ছ্বাস যোগ করলে আপনার বক্তব্য আরও বেশি প্রভাব ফেলবে এবং অন্যরা আপনাকে আগ্রহ নিয়ে শুনবে ও স্মরণ রাখবে।
টেকনিক নাম্বার 8, নিজের পরিচয় আকর্ষণীয় করুন। যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি করেন, শুধু আমি একজন ইঞ্জিনিয়ার বলবেন না, বরং বলুন আমি এমন সফটওয়্যার তৈরি করি যা মানুষের দৈনন্দিন জীবন সহজ করে তোলে। এতে অন্যরা আপনার কাজে আগ্রহী হবে এবং কথোপকথন দীর্ঘায়িত হবে। টেকনিক নাম্বার 9, বিশেষ প্রশংসা করুন। কাউকে প্রশংসা করতে হলে জেনেরিক কিছু বলবেন না, বরং নির্দিষ্ট কিছু বলুন যা সত্যি তাদের সম্পর্কে ভালো কিছু প্রকাশ করে। যেমন, আপনার কথা বলার ধরন এত সুন্দর যে আমি না চাইতেও মনোযোগ দিয়ে শুনছি। টেকনিক নাম্বার 10, পার্টিতে খাবার নাকি নেটওয়ার্কিং। একটি সামাজিক অনুষ্ঠানে গেলে খাবার ও কথা বলার মধ্যে একটি বেছে নিন। খাওয়ার সময় কথা বলার চেষ্টা করবেন না, এতে আপনি অস্বস্তিতে পড়তে পারেন। আজকের ভিডিওতে আমরা How to Talk to Anyone বইয়ের বেস্ট 10টি টেকনিক শিখেছি, যা আমাদের যে কোনো পরিস্থিতিতে ভালোভাবে অন্যের সাথে সম্পর্ক তৈরি করতে এবং নিজের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলতে সাহায্য করবে। সো ভালো থাকুন, হাসি খুশি থাকুন এবং সবসময় পজিটিভ চিন্তা করুন। ধন্যবাদ।